আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের টপিক হচ্ছে ওয়াজের মঞ্চগুলো যে কীটপতঙ্গের কারণে নষ্ট হচ্ছে তাদেরকে নিয়ে। চলেন শুরু করা যাক।
One two three.
প্রিয় ভাইয়েরা, ওয়াজের মঞ্চগুলো হচ্ছে মুসলমানদের জন্য একটা শিক্ষার স্থান।
ঠিক বলেছ,
এই মঞ্চগুলোই দেয় গুমরাহি রাস্তা থেকে সঠিক রাস্তায় আসার আহ্বান।
ঠিক বলেছ।
এই মঞ্চগুলোই হচ্ছে ঘুমন্ত ইমানকে জাগ্রত করার স্থান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর এই মঞ্চগুলো যখন হাসি তামাশা এবং অশ্লীলতা দিয়ে ভরপুর হয়ে যায়, তখন মুসলমান হিসাবে এটা আমাদের জন্য সবচেয়ে বড় লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। গ্রামের মানুষে একটা কথা বলে যে রাস্তা নষ্ট করে ট্রাকে আর নারীর পর্দা নষ্ট করে ব্রাকে। তদরূপভাবে ওয়াজের মঞ্চগুলো নষ্ট করছে আজকে বক্তা নামক কিছু কীট পতঙ্গে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তাহলে চলেন বক্তা নামক কিছু জোকারদের সাথে আমরা পরিচিত হই। প্রথমেই যেই জোকারের সাথে পরিচিত হব তার নামটা আমি মুখে নিতেছি না, তার নিজের মুখ থেকেই শুনেন। বলেন হজরত।
Name is Madari Madari.
শুনি নাই কি বলল? ও, তাহলে নামের মধ্যেই বোঝা যায় সে কত বড় মা। আচ্ছা, মানলাম তার নাম এটা। আমার প্রশ্ন হলো, যখন তার পোলাপান এলাকাতে কোনো দুষ্টামি করবে তখন পাড়ার প্রতিবেশীরা তার পোলাপানরে কি বলবে?
有人。
প্রিয় ভাইয়েরা, মানুষ একজন মানুষের কথা শুনে হয়তো তার সুরে অথবা তার শেয়ারে, তার মধ্যে না আছে সুর না আছে শেয়ার।
আমার বাইরে আমার বন্ধু, আমার জীবনে এত
প্রিয় ভাইয়েরা, সে এমন একজন বক্তা, তার ওয়াজ যদি কোনো ব্যক্তি আজ থেকে কিয়ামত পর্যন্ত শুনে, আমার মনে হয় না তার ওয়াজ থেকে একটা নসিহত কোনোদিন শিখতে পারবে মানুষ। তার ওয়াজের মধ্যে তাহলে আমরা কি পাই, তার মুখ থেকেই শুনেন।
আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, রং পাইবেন, আমি ভালোবাসো ভাই।
সব দোষ কি শুধু খালি এই বক্তাগুলারই? না, এই বক্তাগুলাকে এরকম জোকার বানাইতে সাহায্য করছে কে? আপনি আর আমি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।